আপনার সাথে কি এমনটা কখনো হয়েছে? বুকের মধ্যে সাহস জমিয়ে তার প্রোফাইলটা ২০ বার খুঁটিয়ে দেখলেন, তারপর কাঁপা কাঁপা হাতে টাইপ করলেন হাই বা হ্যালো, আর সেন্ড বাটনটা টিপেই দিলেন। ব্যাস, এরপর শুরু হলো সেই অনন্ত অপেক্ষা। ১ ঘন্টা, ২ ঘন্টা, একটা দিন। অবশেষে মেসেজটা Seen হল, কিন্তু রিপ্লাই এলো না। অথবা হয়তো এলো একটা সাদামাটা হাই বা কেমন আছো। বিশ্বাস করুন, এই অনুভূতিটা পৃথিবীর সবচেয়ে জঘন্য অনুভূতিগুলোর একটা। তখন মনে হয়, আমি কি এতটাই বোরিং? আমার কি কোনো গুরুত্ব নেই? সমস্যাটা আপনি নন, আপনার মেসেজিং পদ্ধতি। আসলে সমস্যাটা কি জানেন? সমস্যাটা আপনার ব্যবহার, আপনার চেহারা বা আপনার ব্যক্তিত্বে নয়। আসল সমস্যাটা হল আপনার মেসেজ পাঠানোর পদ্ধতিটা। তাই আজ আমি আপনাকে এমন কিছু সাইকোলজিক্যাল ট্রিক আর মেসেজ করার জাদুকরী লাইন শেখাব, যা প্রয়োগ করলে সামনের মানুষটি আপনাকে রিপ্লাই দিতে বাধ্য হবে। না, কোনো জোর করে নয়, সে নিজের কৌতূহল বা Curiosity থেকেই আপনাকে মেসেজ করবে। কি হল? বিশ্বাস হচ্ছে না, তাই তো? আমি জানতাম আপনার বিশ্বাস হবে না। সেই জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সবটা জলের মতো পরিষ্কার বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমরা সেই বোরিং হাই হ্যালোকে চিরতরে বিদায় জানাবো এবং শিখব এমন কিছু টেকনিক যা আপনার চ্যাটিং গেমকে পুরোপুরি বদলে দেবে। সবার আগে বুঝুন, মানুষ কেন রিপ্লাই দেয় না। ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, একজন অচেনা লোক এসে আপনাকে হঠাৎ করে বলল হ্যালো, আপনি কি দাঁড়িয়ে তার সাথে কথা বলবেন, নাকি মাথা নেড়ে চলে যাবেন? বেশিরভাগ ক্ষেত্রেই আপনি চলে যাবেন, তাই না? কারণ আমাদের মস্তিষ্ক প্যাটার্ন বা একঘেয়েমি একদম পছন্দ করে না। দেখুন বন্ধুরা, সারাদিনে ওই মানুষটির ইনবক্সে 10টারও বেশি Hi Hello, কেমন আছো, এই ধরনের মেসেজ জমা হয়। আর আপনার মেসেজটাও ওই 10টার ভিড়ে হারিয়ে যাওয়া একটা শব্দ হয়ে থেকে যায়। সাইকোলজিতে একে বলা হয় মেন্টাল ফিল্টার। আমাদের ব্রেন বোরিং জিনিসগুলোকে অটোমেটিক্যালি ইগনোর করে। তাই আপনাকে এমন কিছু করতে হবে যা এই ফিল্টার ভেঙে সরাসরি তার মনের ভেতরে কৌতূহল জাগাবে। আর এটাকে বলা হয় pattern interrupt. এই প্যাটার্ন ব্রেক করার জন্যই আমাদের দরকার সেই জাদুকরী লাইনগুলো। তাহলে বন্ধুরা, আপনারা কি প্রস্তুত সেই ৩টি জাদুকরী লাইন জানার জন্য, যেটা আপনার পুরো ইনবক্সের ছবিটাই পাল্টে দেবে? তাহলে চলুন শুরু করা যাক। প্রথম পয়েন্ট বন্ধুরা, আপনারা কি কখনো খেয়াল করেছেন টিভির সিরিয়াল বা ওয়েব সিরিজের এপিসোডগুলো শেষ হয় এমন এক জায়গায় যেখানে উত্তেজনা চরম থাকে, তাই না? আমরা পরের এপিসোড দেখার জন্য পাগল হয়ে যাই। চ্যাটিংয়েও ঠিক এটাই করতে হবে। আজ একটা জিনিস দেখে হঠাৎ তোমার কথা মনে পড়ে গেল গু, ব্যাস, আর কিচ্ছু লিখবেন না, চুপ করে যান। বিশ্বাস করুন, এটা পড়ার পর পৃথিবীর কোনো মানুষই রিপ্লাই না দিয়ে থাকতে পারবে না। তার মাথায় তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাবে, কি সেই জিনিস, কেন আমার কথা তার মনে পড়ল? ভালো কিছু না খারাপ কিছু, মানুষের ব্রেন অসম্পূর্ণ তথ্য বা ইনকমপ্লিট ইনফরমেশন নিতে পারে না। সে জানতে চাইবেই। আর যখন সে রিপ্লাই দেবে কি জিনিস বা উ কেন, ঠিক তখনই আপনার কনভারসেশন শুরু। এরপর আপনি যে কোনো একটা ইন্টারেস্টিং কথা বলতে পারেন। যেমন ধরুন, রাস্তায় একটা কিউট মেয়ে দেখলাম, ঠিক তোমার প্রোফাইল পিকচারের মতো স্মাইল দিচ্ছিল।
একটু ফান, একটু ফ্লার্ট। জাদুকরি মেথড 2। দ্বিতীয় মেথডটা একটু সাহসী, কিন্তু এর রেজাল্ট 100%। এর নাম হল কোল্ড রিডিং। সরাসরি প্রশ্ন করার বদলে তার সম্পর্কে একটা অনুমান করুন বা গেস করুন। যেমন উদাহরণ দিচ্ছি, ধরুন তার প্রোফাইলে সে খুব সেজেগুজে ছবি দিয়েছে, আর সেখানে সাধারণ ছেলেরা লিখবে নাইস পিক বা বিউটিফুল। প্লিজ বন্ধুরা, এগুলো লিখবেন না। আপনি লিখবেন এই জাদুকরি লাইনটি, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ক্রিয়েটিভ কিছু করতে খুব পছন্দ করো, তাই না? অথবা বাজি ধরে বলতে পারি, তুমি কফির চেয়ে চা বেশি পছন্দ করো। কেন এটা কাজ করে? মানুষ নিজের সম্পর্কে কথা বলতে সবচেয়ে বেশি ভালোবাসে। যখন আপনি তার সম্পর্কে কোনো অনুমান করবেন, তখন সে সেটা শুধরে দিতে চাইবে অথবা অবাক হয়ে বলবে, আরে তুমি জানলে কি করে? আর এটি তাকে অনুভব করায় যে আপনি তাকে লক্ষ্য করেছেন। শুধু তার রূপ দেখছেন না, তার ব্যক্তিত্ব বোঝার চেষ্টা করছেন। আর এখানেই আপনি অন্যদের থেকে আলাদা হয়ে গেলেন। জাদুকরি মেথড 3, the fun challenge. এই মেথডটা একটু হালকা মেজাজের, যা মেসেজকে খেলাচ্ছলে শুরু করে। আপনি তাকে সরাসরি কোনো প্রশ্ন না করে এমন একটা কথা বলুন যেখানে সে নিজে থেকেই আপনাকে কিছু বলতে উৎসাহিত হবে। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব ভালো কিছু একটা নিয়ে ব্যস্ত আছো, অনুমান করতে পারি কি? অথবা যদি তার প্রোফাইলে ঘুরতে যাওয়ার ছবি দেখেন, তোমার এই জায়গার ছবিটা দেখে মনে হল আমার ভ্রমণ প্ল্যানের লিস্টে আরেকটা নতুন জায়গা যোগ হল, এটা কোথায়? কেন এটা কাজ করে? এটা এক ধরনের ইনডাইরেক্ট প্রশ্ন যা তার উপর কোনো চাপ সৃষ্টি করে না, বরং একটা কৌতূহল এবং খেলার মেজাজ তৈরি করে। মানুষ সাধারণত চ্যালেঞ্জ বা মজার কথোপকথনে অংশ নিতে পছন্দ করে। এতে সে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং সহজেই রিপ্লাই দেবে। বন্ধুরা, ভিডিওর একদম শেষে একটা মাস্টার টিপ দেব, যেটা ছাড়া উপরের সবকিছুই বেকার হতে পারে। কিন্তু তার আগে একটা ছোট্ট ওয়ার্নিং, এই লাইনগুলো কপিপেস্ট করলেই হবে না। আপনাকে বুঝতে হবে কনটেক্সট বা পরিস্থিতি। কখনো নেগেটিভ বা অপমানজনক কিছু লিখবেন না। কৌতূহল জাগানো আর বিরক্ত করার মধ্যে একটা সূক্ষ্ম রেখা আছে। সবসময় মনে রাখবেন, আপনার লক্ষ্য হল কনভারসেশন স্টার্ট করা, ইমপ্রেস করা নয়। ইমপ্রেস তো কথার জাদুতে পরে হবে। আর হ্যাঁ, একটা কথা, সে যখন রিপ্লাই দেবে তখন প্লিজ সাথে সাথে রিপ্লাই দিয়ে নিজের ভ্যালু কমাবেন না। একটু সময় নিন, বোঝান যে আপনার নিজেরও একটা লাইফ আছে। একটা মাস্টার টিপ, আপনার মেসেজ পাঠানোর সেরা সময় হল যখন আপনি নিশ্চিত নন যে সে অনলাইনে আছে কি নেই। অর্থাৎ তাকে মেসেজ পাঠিয়ে আপনি আপনার মতো অন্য কাজে মনোযোগ দেবেন। যখন সে রিপ্লাই দেবে তখন আপনি আবার মনোযোগ দেবেন। এর ফলে আপনি তার প্রতি অতিরিক্ত আগ্রহী সেটা প্রকাশ পাবে না, বরং একটা আত্মবিশ্বাস ফুটে উঠবে। অতিরিক্ত আগ্রহী বা ডেসপারেট মনে হওয়াটা সবথেকে খারাপ। নিজেকে দামি ভাবুন, তবেই অন্যরা আপনাকে দাম দেবে। বন্ধুরা, আসল কথা হল Hi Hello এগুলো হল অলস মানুষের হাতিয়ার। আপনি যদি স্পেশাল হতে চান তবে আপনার অ্যাপ্রোচও স্পেশাল হতে হবে। তাই আজই আপনার ক্রাশ বা পছন্দের মানুষকে সেই ক্লিফহ্যাঙ্গার মেসেজটা পাঠান। যেমন, তোমাকে দেখে একটা অদ্ভুত জিনিস মনে পড়ল, আর দেখুন ম্যাজিক। আপনার কি মনে হয়, আপনি হলে এই মেসেজের রিপ্লাই কি দিতেন? আমাকে কমেন্টে জানান, আমি সবার কমেন্ট পড়ব। আর যদি শিখতে চান রিপ্লাই আসার পর কিভাবে কথা এগিয়ে নিয়ে যাবেন যাতে ডেট পর্যন্ত গড়ায়, তাহলে এই ভিডিওতে একটা লাইক দিন। আর এই ভিডিওতে 1000 লাইক হলে আমি পার্ট 2 নিয়ে আসব। তাই সুমন মোটিভেশনাল চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আমরা কথা বলি সাইকোলজি, রিলেশনশিপ আর লাইফ হ্যাক্স নিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্মার্টলি চ্যাট করুন। ধন্যবাদ।